নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। বর্তমান যুগে ফুসফুসের বিভিন্ন সমস্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে কোভিড পরবর্তীকালে এই ফুসফুসের সমস্যা যেন আরও বেড়ে গেছে। আর সেই বেড়ে যাওয়া সমস্যার মধ্যে একটা সমস্যার নাম হচ্ছে অ্যাজমা বা হাঁপানি। অনেকেই আছেন যারা এই অ্যাজমা বা হাঁপানিতে ভুগছেন, প্রচণ্ড কষ্ট পান, বিশেষ করে শীতকালে তারা প্রচণ্ড কষ্ট পান, সিজন চেঞ্জে তারা প্রচণ্ড কষ্ট পান। তো আমাদের একটা দর্শক বন্ধুদের প্রশ্ন আছে যে হাঁপানি কি সারে না, এরকম অনেক মত আছে। এই বিস্তারিত বিষয়গুলো নিয়ে কথা বলতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি মণিপাল হসপিটাল মুকুন্দপুরে, এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি senior consultant pulmonologist doctor Angshuman মুখার্জিকে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত।
নমস্কার।
স্যার, হাঁপানি নিয়ে আজকে কথা বলবো, অ্যাজমা বা হাঁপানি নিয়ে কথা বলবো। একটু এই প্রসঙ্গেই আসবো যে কোভিড পরবর্তীকালে অনেক মানুষ ফুসফুসের রোগে বিশেষ করে বেশিরভাগ আক্রান্ত হচ্ছেন। স্যার, হাঁপানি বলতে বা অ্যাজমা বলতে আপনারা ঠিক কী বোঝেন?
ঠিক। আমার শ্বাসনালী, সেই শ্বাসনালীতে যদি কোনো রকম অ্যালার্জিক ট্রিগার হয়, তো অ্যাজমা একটা অ্যালার্জিক ডিজিজ, ঠিক তো? অ্যালার্জি মানে শ্বাসনালীর অ্যালার্জিকে অ্যাজমা বলে, খুব সহজ ভাষায় বললে। তো আমার শ্বাসনালীতে যদি কোনো অ্যালার্জিক ট্রিগার হয়, সেটা সঙ্গে সঙ্গে সংকুচিত হয়ে যায়, টাইট হয়ে যায়। টাইট হয়ে গেলে তখন আমার বিভিন্ন সিমটমস হয়, যেগুলোকে আমরা অ্যাজমা বলি। এই ট্রিগারগুলো যখন সরে যায় তখন আবার শ্বাসনালী আগের অবস্থায় ফিরে আসে। অনেক ক্ষেত্রে এই ট্রিগারগুলো যদি পারসিস্ট করে তাহলে আমাকে তখন ওষুধপত্রের ব্যবস্থা করতে হয়। So that is asthma by itself, ঠিক? মানে সহজ একদম সিম্পল বাংলায় বললে এটাই হচ্ছে অ্যাজমার মেন প্রকৃতি বা কারণ আর কি।
একদম। স্যার, অ্যাজমা অসুখের সিমটমস, মেন সিমটমসগুলো কী কী দেখেন আপনারা?
জেনারেলি আমাদের কাছে পেশেন্টরা যেখানে যখন আসে তখন আমরা যে জিনিসগুলো জিজ্ঞেস করি তার মধ্যে একটা মেন হচ্ছে কাশি, শুকনো কাশি হয় কি না। এদের ক্ষেত্রে ম্যাক্সিমাম দেখা যায় যে রাতের দিকে বেশি কাশি হয়। শ্বাসকষ্ট হয় কি না, সেটা হতে পারে সিঁড়ি উঠতে গেলে হচ্ছে বা হতে পারে কোনো কাজকর্ম করতে গেলে হচ্ছে। অনেক ক্ষেত্রে সিভিয়ার অ্যাজমা হলে মানুষ মানে নিজের ড্রেস চেঞ্জ করতে গেলেও হাঁপিয়ে যেতে পারে। তার সাথে জিজ্ঞেস করা হয় যে বুকে সাঁই সাঁই করছে কি না, সেটাও একটা কিন্তু সিমটমসের মধ্যে পড়ে। এর সাথে কিছু আনুষঙ্গিক প্রশ্ন থাকে, যেমন নাক দিয়ে জল পড়া বা নাক জ্বালা করা, অর্থাৎ নেজাল কোনো সিমটমস আছে কি না, অথবা কাশির সাথে কখনো কোনো রক্ত উঠেছে কি না, এরকম ধরনের কিছু প্রশ্ন আমরা করি এবং সেই অনুযায়ী ক্যাটাগরাইজ করা হয় যে অ্যাজমাটা কতটা সিভিয়ার অবস্থায় আছে বা কী আছে, সেই হিসেবে ক্যাটাগরাইজ করা হয়।
আচ্ছা স্যার, এই যে হাঁপানি বা অ্যাজমা আপনারা লক্ষণগুলো দেখেন, একদম সঠিক সিদ্ধান্তে পৌঁছতে যে এটা হাঁপানি বা এটা অ্যাজমা, তার জন্য আপনারা কী ধরনের পরীক্ষা করে থাকেন?
দেখুন, আমাদের বিভিন্ন ধরনের পরীক্ষার ব্যবস্থা আছে। তার মধ্যে অ্যাজমা ডিটেক্ট করার জন্য যে প্রধান পরীক্ষাটা করা হয় সেটাকে বলা হয় স্পাইরোমেট্রি। স্পাইরোমেট্রি দু ধরনের হয়, একটা প্রি একটা পোস্ট। অর্থাৎ প্রথমে একবার একটা মেশিনে জোরে ফুঁ দিতে হয়, মাঝে একটা ওষুধ দেওয়া হয় এবং ওষুধ দিয়ে আবার একবার ফুঁ দিয়ে দেখতে হয়, এবং প্রি আর পোস্টের মধ্যে কতটা ডিফারেন্স হলো তার ক্যাটেগরাইজেশনের ভিত্তিতে অ্যাজমাকে ক্যাটেগরাইজ করা হয়। এছাড়াও আরও কিছু টেস্ট আছে, যেমন একটা ফিনো বলে একটা টেস্ট আছে, এফওটি বলে একটা টেস্ট আছে, ফোর্সড অসিলোমেট্রিক টেকনিক বলে একটা টেস্ট আছে, ব্রঙ্কিয়াল প্রভোকেশন টেস্ট আছে। এর মধ্যে যে টেস্টগুলো দরকার সেগুলো আমরা অ্যাজ পার পেশেন্ট করিয়ে থাকি। আর অনেকের ক্ষেত্রে অ্যাজমা শুধু অ্যাজমা আছে নাকি অ্যাজমার সাথেও অন্যান্য অন্য কোনো রোগ আছে সেটা জানার জন্য সিটি স্ক্যান করানো হয়। HRCT thorax বলে high resolution CT scan of thorax, সেটা করানো হয়। তো HRCT thorax করে দেখা হয় যে কোনো অন্য প্রবলেম আছে কি না। অনেক সময় আমরা সাইনাসের এক্স রে করাই যে সাইনাসের মধ্যে সর্দি জমে আছে কিনা, যেটা কিনা একটা অ্যাজমার ক্ষেত্রে ট্রিগার হতে পারে। তো এরকম কিছু টেস্ট আছে যেগুলো করা হয়। সিম্পল কিছু ব্লাড টেস্ট আছে সেগুলোও করে দেখা হয়, যার মধ্যে IgE বলে একটা টেস্ট আছে, ইওসিনোফিল দেখা হয় যে কতটা আছে না আছে। এগুলো করে আমরা নির্ধারণ করি যে অ্যাজমাকে কীভাবে ক্যাটাগরাইজ করবো এবং তার এগেনস্টে কী ওষুধপত্র দেওয়া হবে।
একেবারে। স্যার, এই যে অ্যাজমার কি হওয়ার নির্দিষ্ট কোনো কারণ থাকে?
অসংখ্য কারণ আছে, তার মধ্যে প্রথম এবং প্রধান কারণ যদি বলি অ্যাজমা, সেটা হচ্ছে জেনেটিক।
হুম
হ্যাঁ, জেনারেলি দেখা যায় মায়ের আছে তাহলে ছেলে বা মেয়ে কারুর একটা রয়েছে, বা বংশে হয়তো দাদুর আছে সেখান থেকে নাতির হলো, এরকম ধরনের জেনারেলি অ্যাজমা বংশের মধ্যে রান করে, এটা বলা হয় এবং সেটা প্রমাণও আছে। তাছাড়াও যে কোনো ট্রিগার, সেটা ডাস্ট হতে পারে, সেটা স্মোক হতে পারে, সেটা কোনো ফুড থেকে হতে পারে, পোলেন্স থেকে হতে পারে, পুরনো কোনো জামা কাপড় তার ধুলো তার গন্ধ সেখান থেকে হতে পারে, স্ট্রং পারফিউম বা মশলার গন্ধ সেখান থেকে হতে পারে। এরকম যে কোনো ধরনের ট্রিগার থেকে অ্যাজমা এক্সাজারবেট করতে পারে, অর্থাৎ হঠাৎ করে অ্যাজমা বেড়ে যেতে পারে।
হুম
So these are the triggers. Pollution নিয়ে আমরা অনেক কথা বলি, পলিউশন আরেকটা জায়গা যেখান থেকে অ্যাজমা ট্রিগার করতে পারে। রাস্তায় বেরোলেন, সেখানে হয়তো গিয়ে দেখা গেলো হঠাৎ করে হাঁপানি বেড়ে গেল।
হুম
তো these are the triggers যেগুলো আমরা মাথায় রাখি সবসময়।
একদম। স্যার, একটা প্রশ্ন অনেকেই করে থাকেন যে অ্যাজমা বা হাঁপানি এটা কি সম্পূর্ণরূপে সারে, এটা কি সম্পূর্ণ ভালো হয়? কি বলবেন?
দর্শকদের ভীষণভাবে নিরাশ করে প্রথমেই বলবো, অ্যাজমা সেরে যায় না। এটা যদি কেউ কোনোদিন বলে থাকে যে অ্যাজমা সেরে যায় তাহলে ভুল। অ্যাজমা কিন্তু সারে না, কিন্তু অ্যাজমাকে এতটাই কন্ট্রোল করা যায় যে একটা আপনি নর্মাল মানুষের মতো জীবনযাপন করতে পারেন। একটা প্রসঙ্গ বলা দরকার, বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় বাচ্চাদের ক্ষেত্রে মা বাবারা এরকম অবস্থায় পড়লে কিছুদিন ওষুধপত্র চালিয়ে তারপর বন্ধ করে দেন, না আমার বাচ্চা তো ঠিক আছে।
বাট বাচ্চাদের ক্ষেত্রে 20% চান্স থাকে যে বাচ্চা পুরোপুরি কিওর হলেও হয়ে যেতে পারে। তো আমরা সবসময় বাচ্চাদের ক্ষেত্রে বলে থাকি যেন প্রাণপণে তাদের চিকিৎসাটা অন্তত 15, 16, 18 বছর বয়স অবধি টানা চালিয়ে যাওয়া হয়। কারণ যদি ওই 20%-এর ব্র্যাকেটে আমার বাচ্চা চলে আসে তাহলে কিন্তু সে বাকি জীবন উইদাউট মেডিসিন কাটালেও কাটাতে পারে। তো সেই জন্য এই সুযোগটা কিন্তু অবশ্যই নেওয়া দরকার যে না ঠিক আছে আমার বাচ্চা ভালো হয়ে গেছে বলে আমি ওষুধ বন্ধ করে দিলাম এবং ব্যাপারটা গিয়ে আবার পরে ট্রিগার করলো, সেটা যেন আমরা সেই ভুলটা না করি।
তাহলে অ্যাজমা রোগীদের চিকিৎসা কি?
অ্যাজমা রোগীদের চিকিৎসা এক এবং অন্যতম চিকিৎসা হচ্ছে ইনহেলার। ঠিক তো ইনহেলারের মাধ্যমে আমরা ওষুধ ডিরেক্টলি শ্বাসনালীর মধ্যে পৌঁছে দিই। শ্বাসনালীর মধ্যে পৌঁছে দিলে শ্বাসনালী ডায়ালেট করে, অর্থাৎ বড় হয়ে যায় এবং আমরা আবার নর্মাল শ্বাস নিতে পারি। এটাই হচ্ছে মেন মেকানিজম। এবার ইনহেলারে যেটা সবচেয়ে বেশি আমাদের কাছে প্রশ্ন আসে যে ইনহেলারে স্টেরয়েড থাকে, অতএব স্টেরয়েড নেওয়া ভুল। এখানে আমি একটা কথা পরিষ্কারভাবে এবং জোর গলায় বলে দিতে চাই যে ইনহেলারের মাধ্যমে যে স্টেরয়েড আমরা দিই সেই স্টেরয়েডের ভীষণ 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 কম পার্সেন্টেজ রক্তে মেশে এবং তার কার্যত কোনো ব্লাডের দিক থেকে সাইড এফেক্ট নেই। দুটোই মাত্র সাইড এফেক্ট থাকে ইনহেলারের, সেটা হচ্ছে একটা মুখে ঘা হয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে আর গলা বসে যাওয়ার, অর্থাৎ আওয়াজ বসে যাওয়ার টেন্ডেন্সি থাকে। এবং সেটা থেকে মুক্তি পাওয়ার একটাই মাত্র সহজ উপায়, সেটা হচ্ছে ভালো করে মুখ কুলকুচি বা গার্গেল করা আফটার টেকিং the inhaler. সেটা করলেই কিন্তু এই সাইড এফেক্টগুলো এড়ানো যায়। অযথা মিথ শুনে, লোকের মুখে শুনে ইনহেলার বন্ধ করে দেওয়া বা ইনহেলার না নেওয়া, সেটা আপনারই ক্ষতি করবে, অন্য কারোর কিন্তু কোনো কিছু লাভ হবে না।
স্যার, একটু আপনার কাছে হাঁপানির প্রিভেনশন নিয়ে জানবো, কিন্তু তার আগে যেটা বলার যে সিজন চেঞ্জ বা বিশেষত শীতকালে এই হাঁপানির বা অ্যাজমার প্রাদুর্ভাব কি বাড়ে?
যে কোনো সিজন চেঞ্জে, সেটা হতে পারে মনসুন, হতে পারে গরম থেকে ঠান্ডা বা ঠান্ডা থেকে গরম, অর্থাৎ সেপ্টেম্বর থেকে নিয়ে নভেম্বর ডিসেম্বর বা ফেব্রুয়ারি মার্চ বা ওই মনসুনের আগে জুলাই, এরম সময়গুলোই অ্যাজমা টেন্ডেন্সি বাড়ে। তার মানে এই নয় যে গরমকালে হয় না। অনেকের ক্ষেত্রে দেখা যায় গরমে অতিরিক্ত ঘেমে গেল এবং তারপর ফ্যানের তলায় এসির মধ্যে গিয়ে বসেছে, সেখান থেকেও কিন্তু সর্দি কাশি শ্বাসকষ্ট বাড়তে পারে। অ্যাজমা অ্যাকচুয়ালি সারা বছর যখন খুশি বাড়তে পারে। জেনারেলি দেখা যায় সিজন চেঞ্জে প্রবলেম বাড়ে, বাট আবারও বলছি যে কোনো সময় যখন খুশি এটা ট্রিগার হতে পারে।
এবার স্যার একটু প্রিভেনশন নিয়ে জানবো যে কি অ্যাজমা রোগীদের জীবনের যাত্রার কী ধরনের প্রিভেনশন রয়েছে তাদের খাদ্যাভ্যাস বা তাদের ঠান্ডায় যাওয়া বা অত্যন্ত গরমে যাওয়ার ক্ষেত্রে।
দেখুন, প্রথম এবং প্রধান যেটা বলার সেটা হচ্ছে কোনো অবস্থাতেই ইনহেলার স্টপ করবেন না। ঠিক, ইনহেলার কোনো অবস্থাতেই যে যাই বলে দিক ইনহেলার স্টপ করবো না যতক্ষণ না আমাকে আমার ডাক্তার বলছে যে হ্যাঁ এটা ডোজ রিডাকশন করতে হবে বা বন্ধ করতে হবে। এটা ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ক্রাইটেরিয়া। দ্বিতীয় কথা যে আমি কোনোভাবে ঠান্ডা জিনিস অ্যাভয়েড করব, যে কোনোভাবে, সেটা ঠান্ডা খাবার হতে পারে, ঠান্ডা জল হতে পারে, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্ক যা কিছু হতে পারে, আমি ঠান্ডা জিনিস অ্যাভয়েড করব। থার্ড, আমি আমার ঠান্ডা জায়গায় ঘুরতে যাওয়াতে অসুবিধা নেই, কিন্তু আমি যেন প্রোটেকশান নিয়ে থাকি। ফোর্থ, যেটা আমি আপনাকে একটু আগেই শেয়ার করছিলাম যে আমি স্নান করেছি বা ঘেমে গেছি বা বৃষ্টিতে ভিজেছি, তারপরে যেন আমি ফ্যান বা এসির মধ্যে না বসি, আগে নিজেকে ড্রাই করব, শুকনো করব, তারপর বসলাম, আপত্তি নেই। মহিলাদের ক্ষেত্রে মাথার চুল যেন যত তাড়াতাড়ি সম্ভব শুকনো করা হয়। বাড়িতে ধরুন যে বিছানায় আমার শোয়ার অভ্যাস, সেই বিছানা বালিশ যেন অন্তত সপ্তাহে একদিন রোদে দেওয়া হয়। কারণ কি হয়, আমরা যেটাকে ডাস্ট অ্যালার্জি বলে জানি, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে ডাস্ট মাইট বলে এক রকমের জিনিস থাকে ডাস্টের মধ্যে, সেই মাইট থেকে আমাদের অ্যালার্জি হয় এবং এই মাইটকে মারার একমাত্র উপায় হচ্ছে গরম। তো তোষক বিছানা তো আর আগুনে দেওয়া যাবে না, সেটা একমাত্র উপায় হচ্ছে রোদে দেওয়া। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের মা ঠাকুমারা অনেক আগে থেকে করে এসছে, তারা জেনে করেছে বা না করেছে, but that is the scientific reason যে এটাকে রোদে রাখলে ওই ডাস্ট মাইটগুলো মারা যায় এবং আমার ওখান থেকে ডাস্ট অ্যালার্জি হওয়ার টেন্ডেন্সি কমে। এরকম ছোটোখাটো কিছু জিনিস নিয়ম মেনে চলা উচিত।
আচ্ছা, খাওয়া দাওয়া, হাঁপানি রোগীদের কী ধরনের খাওয়া দাওয়া হওয়া উচিত আর কি সম্পূর্ণভাবে এড়িয়ে চলা উচিত? আপনি আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কসের কথা আগেই বলেছেন।
দেখুন, আমি আমার পেশেন্টদের ক্ষেত্রে অনেকে অ্যালার্জি টেস্ট করায়, অনেকে অনেক রকম পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে কী খেতে হবে না হবে। আমি যেটা আমার পেশেন্টের ক্ষেত্রে বলে থাকি যে সব কিছু খেয়ে দেখুন, যে জিনিসটা খেয়ে আপনি নিজে বুঝবেন যে অ্যালার্জি, সেটা সারা জীবনের মতো মেনু থেকে বাদ দিয়ে দিন। এটা হচ্ছে সবথেকে সহজ উপায়। কারণ কেউ একজন বলেছে যে আমার চিংড়ি মাছে অ্যালার্জি বা চিংড়ি মাছ থেকে অ্যালার্জি হয়, তার মানে এটা নয় যে আমারও সেটা হবে। এবং আমরা যে অ্যালার্জি টেস্ট করে থাকি সেগুলো যেহেতু র এক্সট্র্যাক্ট দিয়ে করা হয়, রান্না করলে সেটা অনেক সময় তার নেচার চেঞ্জ হয়ে যায়। তাই রান্না করা খাবারে অ্যালার্জি হবে কিনা সেটাও জানা দরকার। তাই খামোখা কোনো কিছু বন্ধ না করে আগে আমি একটা একটা করে খেয়ে দেখলাম, যেগুলো বাজার চলতি আমি জানি যে হ্যাঁ এগুলো থেকে অ্যালার্জি হতে পারে, খেয়ে দেখলাম, খেয়ে যদি দেখা যায় যে প্রবলেম আছে তাহলে আমি সেটাকে বন্ধ করব। যেমন আমি দুজন পেশেন্ট, আজকে একজন পেশেন্ট আমি এসেছিলেন, তার সাথে কথা বলছিলাম, তার বক্তব্য হচ্ছে যে ওনার নাকি লেবু থেকে অ্যালার্জি হয়। আমার একজন খুব চেনা পরিচিত আছেন, তার বক্তব্য হচ্ছে ওনার নাকি চিনি থেকে অ্যালার্জি হয়, যে কোনো সুগার জাতীয় জিনিস খেলে অ্যালার্জি হয়। তো এগুলো তো আর ডিম, ইলিশ, চিংড়ি, কাঁকড়া এসব নয়, তাহলে সে বেচারি সেগুলো কেন খাবে না, তাই না? তো সেই জন্য আমার সবসময় অ্যাডভাইস এটাই থাকে যে আগে খেয়ে দেখুন, খেয়ে যদি দেখা যায় যে প্রবলেম হচ্ছে তাহলে সেটা চিরকালের মতো বাদ, যদি দেখা যায় প্রবলেম হচ্ছে না আপনি নিশ্চিন্তে খেতে পারেন।
ভ্যাকসিন কতটা রোল প্লে করে?
অ্যাজমা এক্সাজারবেশন হলে বা অ্যাজমার সাথে নিউমোনিয়া হলে সেটা অনেকটাই ক্ষতিকারক হয়। তো সেজন্য আমরা সবসময় অ্যাজমা পেশেন্টদের ক্ষেত্রে ইনফ্লুয়েঞ্জা নিউমোনিয়া ভ্যাকসিন সবসময় রেকমেন্ড করি। এছাড়াও বাকি কিছু ভ্যাকসিনস আছে, বাট নিউমোনিয়া ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন কিন্তু আমরা সবসময় রেকমেন্ড করি অ্যাজমা পেশেন্টদের জন্য।
আরেকটা ঘটনা স্যার আমরা দেখেছি যে অ্যাজমা পেশেন্ট যখন তাদের প্রচণ্ড কষ্ট হয়, সেই যে ইমিডিয়েট যে কষ্ট, সেই কষ্ট থেকে রিলিফ পাওয়ার জন্য তাদের কি কোনো সাজেশন আপনি দেবেন?
অ্যাজমা পেশেন্ট যদি বাড়াবাড়ি হয় তাহলে আমার মতে সবথেকে সহজ উপায় হচ্ছে আগে হসপিটাল চলে আসুন। যদি সেটা হসপিটাল অ্যাক্সেস দূরে থাকে তাহলে যে ইনহেলার দেওয়া হয়েছে সেই ইনহেলারটাই আরেকবার করে ইউজ করতে পারেন, অবভিয়াসলি আপনার ডাক্তারবাবু যদি রেকমেন্ড করে, অথবা নেবুলাইজার নিতে পারেন, ঠিক। কিন্তু এগুলো সবসময় ডাক্তারের থেকে জেনে নেওয়া উচিত যে এরকম বাড়াবাড়ি হলে কী করণীয়, কী করতে হবে। আর না হলে সব থেকে সহজ উপায় হচ্ছে নিকটবর্তী যে হসপিটাল আছে সেখানে চলে যাওয়া।
অ্যাজমা কি প্রাণঘাতী?
অবভিয়াসলি প্রাণঘাতী। অ্যাজমাকে যদি আমি বাড়তে দিই বা অ্যাজমাকে যদি প্রপারলি চিকিৎসা না করি, শ্বাসনালী টাইট হতে হতে এমন অবস্থায় পৌঁছতে পারে, সিভিয়ার অ্যাজমায় পৌঁছতে পারে, যেখানে গিয়ে প্রাণঘাতী হতে পারে। আর একটা মজার ব্যাপার, স্ট্যাটিস্টিক্স বলে যাদের মাইল্ড অ্যাজমা আছে, অর্থাৎ কখনো সখনো সিমটমস হয়, এদের মধ্যে সবচেয়ে বেশি টেন্ডেন্সি থাকে ওষুধপত্র বন্ধ করে দেওয়ার। এরা কিন্তু হঠাৎ হঠাৎ প্রচণ্ড বাড়াবাড়ি নিয়ে নিউমোনিয়া নিয়ে এসে হসপিটালে ভর্তি হয়ে যায়, তাদের ক্ষেত্রেও কিন্তু ডেথ রেট বেশ হাই হয়। তো সেজন্য অ্যাজমাকে জাস্ট ওই মানে ছেলে খেলা করলে হবে না, এটাকেও অন্য আর পাঁচটা রোগের মতো সিরিয়াসলি চিকিৎসা করতে হবে এবং ইনহেলারকে বিশ্বাস করতে হবে যে এটা মিথ নয়, এটা সত্যিই আমার উপকারে লাগে।
অনেক ধন্যবাদ স্যার, আমরা অনেক কিছু জানতে পারলাম। দর্শক বন্ধুরা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর স্যারের যদি অ্যাড্রেস জানার থাকে তো ডেফিনেটলি আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে গিয়ে সেই অ্যাড্রেস পেয়ে যাবেন যে স্যারকে আপনারা কোথায় দেখাতে চাইছেন বা কোথায় দেখাবেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।